আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে কথা বলবো আমার সকালবেলার পড়াশোনা নিয়ে। আমি সকালে ঘুম থেকে উঠে পড়তে বসে গিয়েছি, আর প্রথমেই আমার কাজ হচ্ছে টু do list বানানো, যে আমি সারাদিন কি কি টপিক পড়ব, তো সেগুলোই আমি বানিয়ে নিচ্ছিলাম। আর একটা নতুন দিন মানেই নতুন সুযোগ, সকাল মানেই সতেজ বাতাস, নীরব চারপাশ আর শান্ত মন। এই সময়টায় যে কোনো পড়াশোনা সবচেয়ে সহজে মনে থাকে। অনেকেই ভাবে যে রাতে জেগে পড়লে বেশি ভালো হবে, কিন্তু আসলে বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে ভোরের দিকে আমাদের মস্তিষ্কে সবচেয়ে বেশি সতেজ থাকে, তখন মনে রাখার ক্ষমতাও দ্বিগুণ বেড়ে যায়, মনোযোগ থাকে একদম স্থির। যে বিষয়গুলো কঠিন মনে হয় সকালে পড়লে সেগুলোই যেন সহজ হয়ে যায়। এই জন্য আমি সকালবেলা সবসময় গণিত করার চেষ্টা করি, অঙ্ক করার চেষ্টা করি। আর সকালবেলায় আমার অঙ্ক করতে ভালো লাগে, আর দেখা যায় একটা জিনিস আমি তাড়াতাড়ি বুঝেও যাই। সকালের কয়েক ঘন্টা হয়তো ছোট মনে হয়, কিন্তু এই সময়টা যদি কাজে লাগানো যায় তাহলে পুরো দিনের পড়াশোনা অনেকটা হালকা হয়ে যায়। আচ্ছা, আপনারাই ভাবুন তো, যখন আপনাদের কোনো বন্ধু কিংবা আশেপাশের মানুষ তখনও ঘুমাচ্ছে আর আপনি আপনার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছেন, এই অতিরিক্ত সময়টাই একদিন আপনাকে কিন্তু আলাদা করে তুলবে। সকালবেলার পড়াশোনা শুধু পড়া নয়, এটা এক ধরনের অভ্যাস। যত তাড়াতাড়ি শুরু করবেন তত দ্রুত আপনি একটা নিয়মের মধ্যে চলে আসবেন। সকালে উঠতে কষ্ট হতে পারে, কিন্তু মনে রাখবেন আজকের এই যে সামান্য কষ্ট আপনার আগামী দিনের সাফল্যকে সহজ করে দেবে। তাই প্রতিদিন সকালে উঠে একটা লক্ষ্য ঠিক করবেন, আজ আমি এই টপিক শেষ করব, এই টপিকটা পড়ব, এই অধ্যায়টা বুঝব বা এই কয়েকটা প্রশ্ন অনুশীলন করব। ছোট ছোট টার্গেটই আপনাকে বড় জয়ের পথে নিয়ে যাবে। আর সকাল হলো নতুন স্বপ্ন বোনার সময়, সকাল হলো নিজেকে তৈরি করার সময়। আপনি যদি আজকের সকালটাকে কাজে লাগান, আগামীকাল আপনার হাতের মুঠোয় থাকবে সাফল্য। আর morning study session এ আমার হচ্ছে গণিত টপিক ছিল সংখ্যা। আমি হচ্ছে প্রথম থেকে শুরু করেছি। এতদিন হচ্ছে আমার পরীক্ষা ছিল, তারপর আবার আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, তাই এতদিন ভিডিও দিতে পারিনি আর পড়তেও বসতে পারিনি। তো এখন আমি হচ্ছে একদম প্রথম থেকেই ধরতে গেলে চাকরির প্রিপারেশন শুরু করেছি। তাই আমি হচ্ছে গণিতটাও একদম প্রথম থেকেই শুরু করছি সংখ্যা দিয়ে। তো আজকে হচ্ছে আমি এই সংখ্যা টপিকটাই পড়বো, আর নতুন কোনো হচ্ছে টপিক ধরবো না, এটাই ভালো মতো পড়বো। আর আমার বেসিকটা ভালো করার জন্য হচ্ছে আমি বোর্ড বইও দেখছি কিছু, যেমন ক্লাস সিক্স থেকে নাইন টেন পর্যন্ত। আর খায়রুলস বেসিক ম্যাথ এই বইটা অনেক ভালো। আমি ইউটিউবে অনেক রিভিউ দেখেছি এবং আমি নিজেও অঙ্ক করছি খুবই সহজভাবে। যারা হচ্ছে অঙ্কের দুর্বলতা দূর করতে চান তারা হচ্ছে এই বইটা দেখতে পারেন। আশা করি হচ্ছে আপনাদের দুর্বলতা কেটে যাবে। আর আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, আমি জাস্ট বলছি যারা হচ্ছে একদম বেসিক ভালো করতে চান, একদম শূন্য থেকে শুরু করতে চান, তারা হচ্ছে এটা পড়তে পারেন। অঙ্ক করার পর তারপর হচ্ছে আমি বাংলা সাবজেক্টটা দেখছিলাম, আর তখন আমি হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ নির্মিতি বইটা থেকে বাগধারা টপিকটা পড়ছিলাম, কারণ গতকাল আমি হচ্ছে এই টপিকটা ভালোভাবে শেষ করেছি আর সেটাই হচ্ছে আমি রিভিশন দিচ্ছিলাম। কারণ আমার হচ্ছে একটা অভ্যাস আছে যে একটা জিনিস পড়ার পর সেটা হচ্ছে আমি আবার রিভিশন দিয়ে নেই।